কি খবর ভাই, ভালো তো? দাদা পদ্ম ফুলে।
ভোট ঘোষণার পর রবিবার প্রথম বালুরঘাট তহবাজারে প্রচারে আসেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এদিন প্রচারে এসে বাজারে শহরের বাসিন্দা ও দোকানদারদের সাথে কথা বলেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পাঁচ বছরে কি কি কাজ করেছেন, পাশাপাশি বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ হিসেবে সুকান্ত মজুমদার কি কাজ করেছেন তার লিফলেট তুলে দেন ব্যবসায়ী থেকে সাধারণ মানুষদের হাতে। পাশাপাশি প্রধানমন্ত্রী কোন কোন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে সহযোগিতা করছেন এবং বিভিন্ন ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়িয়েছেন, সেই সমস্ত বিষয় বিস্তারিত সাধারণ মানুষদের সামনে তুলে ধরেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। বিশেষ করে গত শনিবার বালুরঘাট দিল্লি ট্রেন ঘোষণা হবার পর অতি দ্রুত এই ট্রেন চলাচলের জন্য রেলমন্ত্রীকে অনুরোধ করবেন বলেও জানান তিনি। এদিনের প্রচার অভিযানে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন বালুরঘাটের তহবাজারে সুকান্ত মজুমদারকে কাছে পেয়ে খুশি ব্যবসায়ী থেকে সাধারণ মানুষজন। এই প্রসঙ্গে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার জানান,
এখন মানুষ রবিবারের দিন আমাদের এখানে নিয়ম হচ্ছে বাজার করতে আসে, বিপুল পরিমাণে মানুষের সমাগম হয়। তাই আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি মানুষের কাছে যাওয়ার জন্য। রাজনীতিতে তো মানুষই সবথেকে বড় কথা। আমরা যে কাজ করেছি তার মূল্যায়ন মানুষই করবে। মানুষের কাছে আমরা বারবার যাচ্ছি, মানুষকে দুহাত জোর করে বলছি যে মোদিজির উপর ভরসা রাখুন, দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামী পাঁচ বছর ফ্রিতে রেশন পাবে দেশ, আগামী দিনে এগারো লক্ষ বাড়ি মানুষের মাথায় ছাদ আসবে নরেন্দ্র মোদী দেবে, প্রতি ঘরে জল পৌঁছবে নরেন্দ্র মোদী পৌঁছানোর ব্যবস্থা করবে, চাঁদে পৌঁছে যাচ্ছি আমরা, টিকা পেয়েছি ফ্রিতে, গর্ভাবস্থায় মাদেরকে ছ হাজার টাকা করে মোদিজি দিচ্ছেন, সর্বশিক্ষা মিশনের মাধ্যমে স্কুল ব্যাগ থেকে শুরু করে স্কুল ড্রেস থেকে শুরু করে দিদি সবুজ সাথী, তার টাকাও নরেন্দ্র মোদীর পাঠানো টাকা। এই যে মানুষকে এটা আমাদেরকে বোঝাতে হবে। মানুষকে বোঝালে পরে মানুষ যত বেশি সংখ্যায় মানুষের কাছে আমরা যেতে পারবো, মানুষের আশীর্বাদ পাবো, মানুষের মধ্যে সারা অভূতপূর্ব, মানুষের এই সারা আশীর্বাদ থাকলে আমরা বিপুল ভোটে জয়ী হব। এবং আমি বলছি এবার অপ্রত্যাশিত ফলাফল হবে, বিজেপি বিপুল সংখ্যায় সিট জিতবে। অলরেডি আপনারা টিভিতে বিভিন্ন চ্যানেলের সমীক্ষা দেখতে পাচ্ছেন, কোনো চ্যানেল কুড়ি, কোনো চ্যানেল ছাব্বিশটা অবধি পৌঁছে গেছে। আরও কিছুদিন অপেক্ষা করুন, এটা এক ধাক্কায় তিরিশের উপরে চলে যাবে।
দাদা, রেল গতকাল ঘোষণা হয়েছিল, আজকেই রেলের টিকিটের জন্য আইআরসিটিসি ওপেন করেছে এবং কুড়ি তারিখ থেকে রেলের বুকিং শুরু হচ্ছে বালুরঘাট থেকে দিল্লি।
শেষ।
কি দেখ কি ব্যাপার বলবেন?
বালুরঘাট থেকে দিল্লি চালু হবে। আমাদের তাড়াহুড়োর জন্য একটু গঙ্গারামপুর আর বুনিয়াদপুরের স্টেশনটা অ্যাড করা হয়নি, ওটা অ্যাড করতে হবে, তারপরে আমরা ট্রেন চালু করার অনুরোধ করব। আমরা মাননীয় রেলমন্ত্রীকে আমি আজকেই জানাচ্ছি, কালকে একবার কথা হয়েছে ওনার অফিসের সাথে, যে এই দুটো স্টপেজ অ্যাড করে তবে যেন ট্রেনটা চালানো হয়। ওরা তাড়াহুড়ো করে এই দুটো স্টপেজকে অ্যাড করতে ভুলে গেছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, NEWS TODAY.